কিংস্টন এডুকেশনাল ইনস্টিটিউটে আয়োজিত হল Advancing History Through Codification of Pre 1947 Laws শীর্ষক 3 দিনের জাতীয় স্তরে আলোচনা সভার। ভারতীয় ঐতিহাসিক গবেষণা পরিষদের সহায়তায় আয়োজিত হয় এই অনুষ্ঠানটি। পাশাপাশি বৃহস্পতিবার আয়োজিত হল গ্রান্ট থর্নটন দিবস। এই 3 দিনের জাতীয় স্তরে আলোচনা সভার উদ্বোধন করেন ডক্টর চম্পক ভট্টাচার্য, ডক্টর রঞ্জিতা মুখোপাধ্যায়, অধ্যাপক ডক্টর শম্ভু প্রসাদ চক্রবর্তী, অধ্যাপক আকাঙ্ক্ষা চৌধুরী, প্রাক্তন জেলা জজ ইন্দ্রনীল অধিকারী সহ বিশিষ্ট আইনজীবীরা। বর্তমান সেমিনারের লক্ষ্য হল 1947 সালের পূর্ববর্তী আইনের তাৎপর্য এবং ঐতিহাসিক গবেষণার অগ্রগতিতে তাদের প্রভাব সম্পর্কে বিস্তারিতভাবে পর্যালোচনা করা। পূর্বতন জেলা জজ মিস্টার ব্যানার্জি, নিশা গগ, কনক কিরণ বন্দ্যোপাধ্যায়, জুবিনির আহমেদ, শ্রুতি নারুলা মার্কান, ডক্টর দেবশ্রী চক্রবর্তী এই অভিজ্ঞ আইনজীবীদের মূল্যবান অভিজ্ঞতা ভাগ করে নেওয়ার মধ্য দিয়ে এই 3 দিনের জাতীয় স্তরে আলোচনা সভা সফল হয়ে ওঠে।
এই যে সেমিনারটা আজকে এখানে কিংস্টন ল কলেজ থেকে আয়োজন করা হয়েছে, আমার কাছে যদি জিজ্ঞেস করেন উপকারিতাটা কিন্তু ছাত্রছাত্রীদের আগ্রহ জন্মানো এবং তাদের বেসিক লিগ্যাল নলেজটা আরও বেশি স্ট্যাবিলাইজ, মানে পোক্ত করা আর কি বাংলায় বলতে গেলে। কারণ ধরুন আমরা যখন বইয়ে একটা জিনিস পড়ছি তার একটা লিমিটেশন আছে, কারণ বইয়ের পাতায় মুখস্থ করলাম, পরীক্ষা দিয়ে দিলাম, এতে যে জ্ঞানটা বাড়ে তার থেকে কিন্তু যখন আপনাকে প্র্যাকটিক্যাল ফিল্ডে আলোচনা হবে, আপনাকেও বক্তব্য ইন্টারাকশানের মধ্যে থাকতে হবে, বড় বড় আইনজ্ঞরা আসছেন, তারা কি বলছেন তারা শুনবে, সেটা নিয়ে চিন্তা করবে, তাদের মধ্যে লিগ্যাল কনসেপ্টগুলো আরও ডেভেলপ করবে। এইখানেই আমি মনে করি এই সেমিনারগুলোর ইম্পর্টেন্স।
এবং 3 দিন ব্যাপী একটা সেমিনার, আয়োজকদের উদ্দেশ্যেই বা কী বলবেন? এতজন মানুষ আসছেন, তারা অংশগ্রহণ করছেন, কতটা প্রাপ্তি ছাত্রছাত্রীদের জন্য এটা?
ছাত্রছাত্রীদের কাছে এটাইটা বড় ব্যাপার। আমরা যখন স্টুডেন্ট ছিলাম হয়তো আমরা এত সেমিনার ফেমিনার করতে পেতাম না, কারণ তখনকার দিনে শিক্ষা ব্যবস্থাটা তা অন্যরকম ছিল, এখন চেঞ্জ হয়েছে, এখন এগুলো আরও বেশি হচ্ছে এবং এতে উপকার হচ্ছে। কারণ আমরা প্রথম যখন কলেজ থেকে বেরিয়ে গিয়ে আর্ন করা বাইরে পড়েছিলাম, আমাদের থেকে এরা হয়তো আরও স্মার্ট নিজেকে ফিল করবে, because এরা অনেকটা এক্সপোজার পাচ্ছে। এক্সপোজার পাওয়াটা এই বাইরের বিভিন্ন আলোচনার মধ্যে এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ।
আমাদের সেমিনারটা হচ্ছে পুরো ল স্টুডেন্ট, ল ফ্যাকাল্টি এবং জনসাধারণকে নিয়ে করা হচ্ছে। তাদের অবগত করা হচ্ছে অ্যাডভান্সিং লটা কী কী আসছে। যেমন এখন তিনটে ল এসছে effective from 1st July 2024, যেমন ভারতীয় ন্যায় সংহিতা, এই সমস্ত অ্যাডভান্সিং, সেই ল আগে ছিল 564, সেটা এখন রিডিউস করে 318 করা হয়েছে। এবং আগে কি আমাদের কোনো সাইবার ক্রাইমের উপর ছিল না, তারপরে আপনার হ্যাকিং বলে কোনো ছিল না, সেগুলো সেই লগুলো আমাদের এখানে ইনকম্পোজ করা হয়েছে যাতে সবাই অবগত হয় এটার মধ্যে এই আইনের আন্ডারে কী কী পড়তে পারে।
যে স্পেশালি এটা আইপিসির মধ্যে রয়েছে 402, তারপরে আপনার 302 মার্ডার কেসে সমস্ত কিছু রিভাইজ করা হয়েছে। And it's a very systematic way and very easy way to understand to the public.
Bureau report, Channel 10.